ভারতের সঙ্গে লড়তে না পেরে এবার পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে ভারতের পিছনে লাগিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। কেন আমি বলছি এ কথা? কারণ আসিম মুনির অপারেশন সিন্দুরের পর দ্বিতীয়বারের জন্য কালকে আমেরিকা সফরে গেলেন। আমেরিকা সফরে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং করলেন এবং এরপর তিনি যে কথাবার্তাগুলো বললেন তা নিঃসন্দেহে এটা প্রমাণ করে যে ভারতকে অশান্ত করার জন্য ফের পাকিস্তান কিন্তু ময়দানে নেমে পড়ল। পারমাণবিক বোমা হামলার হুমকি হুঁশিয়ারি দেওয়া হলো, বলা হলো গোটা বিশ্বের হাব তারা নষ্ট করে দিতে পারে, তারা শেষ করে দিতে পারে। এমনকি তারা বললেন Kashmir is not an internal issue of India, অর্থাৎ সেই কাশ্মীর, সেই আসিম মুনির, সেই পাকিস্তান, নেপথ্যে সেই ডোনাল্ড ট্রাম্প। ভারত পাল্টা স্টেটমেন্ট দিল এবং আরো ইম্পর্টেন্ট বিষয় হলো ভারত পাকিস্তানের এই রকম হুমকি হুঁশিয়ারিতে মাথা নত না করে পাল্টা আরবিয়ান সিতে ইন্ডিয়ান নেভিকে তার এক্সারসাইজ ড্রিল শুরু করার নির্দেশ দিল। সব মিলিয়ে ফের একবার অশান্ত হলো ভারত পাকিস্তানের রাজনীতি এবং এই পরিস্থিতি ঠিক কোথায় যাচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আমি সহজ ভাষায় আলোচনা করব। দেখতে থাকুন the independent network. শুধু ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে যারা ভিডিও দেখছেন আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
পাকিস্তানের সেনাপ্রধান এক্স্যাক্টলি কালকে কি বললেন? তিনি বললেন we will take half world down with us. দেখুন, যেখানে তিনি এই কথাগুলো বলেছেন সেখানে পাকিস্তানকে নিয়ে একটি আলোচনা সভা অ্যারেঞ্জ করা বা অর্গানাইজ করা হয়েছিল। সেখানে সাধারণ মানুষ কি এক্সপেক্ট করে? পাকিস্তানকে নিয়ে কথা বলবে সেটাই এক্সপেক্ট করে। মানে পাকিস্তানের জিডিপি কোথায়, পাকিস্তান এগোচ্ছে না পিছোচ্ছে, পাকিস্তান আন্তর্জাতিক স্তরে আসলে ঠিক কোন জায়গায় আছে, একটা দেশের সেনাপ্রধান তো সেগুলো নিয়ে আলোচনা করবে। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান তার দেশের সম্পর্কে কিছু বলতে না পারে প্রথম থেকেই ভারতকে আক্রমণ করার রাস্তা বেছে নিলেন। একটা সময় তিনি বলে বসলেন Kashmir is not an internal matter of India, অর্থাৎ সেই কাশ্মীরে ফিরলেন যে কাশ্মীরে ভারত নিজেদের প্রভাব প্রতিপত্তি দিনের পর দিন বজায় রেখেছে এবং ভারতের অবিচ্ছেদ্য অংশ হলো কাশ্মীর। পাকিস্তান ঢোকার চেষ্টা করেও একটা চুলও এখন অব্দি ঢোকাতে পারেননি এবং সেই ফ্রাস্ট্রেশনে আমেরিকার মতো একটি রাষ্ট্রে গিয়ে ভারতকে ফের হুমকি বা হুঁশিয়ারি দিতে হলো পাকিস্তানের সেনাপ্রধান বা ফিল্ড মার্শাল আসিম মুনিরের।
আরো ইন্টারেস্টিং কথা কি জানেন? যখন এই কথাগুলো তিনি বলেছেন, তিনি স্বীকার করেছেন আসলে ভারতের উপরে তিনি যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারেন, অর্থাৎ তাদের দেশের সমস্ত ব্যর্থতাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ফের একবার ভারতকে নিয়ে ট্রাম্প কার্ড খেলার মতো ভারতকে সামনে রাখতে চাইছে পাকিস্তান এবং নেপথ্যে ডোনাল্ড ট্রাম্প। অপারেশন সিন্দুরের পর 2 থেকে 3 মাস গেছে, 2.5 মাস গেছে, এবং এরপরে হঠাৎ করে আসিম মুনির কেন মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করলেন, কেন হঠাৎ করে আমেরিকা সফরে গেলেন? আমেরিকা সফরে গিয়ে অ্যাকচুয়ালি তিনি করছেনটা কি, কি এমন সিক্রেট ডিল করছেন যার জন্য তাকে বারবার আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের কাছে চলে যেতে হচ্ছে? প্রশ্ন অনেক। তবে ভারত পাল্টে একটি স্টেটমেন্ট আজকে বিকালে দিয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে আসিম মুনিরের এই বক্তব্য ইরেসপন্সিবল একটা বক্তব্য এবং পাকিস্তানের পারমাণবিক বোমাকে নিয়ে বা পারমাণবিক হামলার এই হুঁশিয়ারি দেওয়া কার্যত স্বভাবে পরিণত হয়েছে। তারা স্ট্র্যাটেজিক্যালি ডিপ্লোম্যাটিক রিলেশন, সেই রিলেশন বজায় রাখতে পারে না এবং ভারত পরিষ্কার বলে দিয়েছে আমরা কোনো বিষয়ে যখন ডিসপুট অ্যারাইজ হয় তখন ডিপ্লোম্যাসির আশ্রয় নিই। আর পাকিস্তানকে দেখুন, কথায় কথায় পরমাণু বোমা হামলা করার একটা হুমকি বা হুঁশিয়ারি ভারতকে তারা দেয়। আসলে তারা কি করতে পারে তারাও জানে। মানে ওই বিষয়টা কি বলুন তো, গোটা বিশ্বের সামনে দেখানো যে আমি বাঘ, আসলে ময়দানে যখন নামে তারা, তারা যে কি তা ভারতের সেনাবাহিনী কিন্তু বুঝিয়ে দিয়েছে। একের পর এক ব্রহ্মোস মিসাইল পাকিস্তানের 11টা এয়ারবেসকে তছনছ করে দিয়েছে, 9টি জঙ্গি ঘাঁটিকে শেষ করে দিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর একাধিক কর্তা অপারেশন সিন্দুরের সময় চাকরি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এই আসিম মুনির যিনি সেনাপ্রধান ছিলেন তখন, তিনি কোথায় ছিলেন সেটাই একটা বড় বিস্ময় ছিল। একের পর এক তুরস্কের ড্রোন তারা ব্যবহার করতে বাধ্য হয়েছিল এবং প্রত্যেকটি তুরস্কের ড্রোন ভারতের S-400 defence missile system তছনছ করে দিয়েছিল অপারেশন সিন্দুরে। আর এই ফ্রাস্ট্রেশন সম্পূর্ণভাবে আজকে তার কথাবার্তায় কিন্তু রিফ্লেক্ট হলো। ভারতের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি একটি স্টেটমেন্ট দিয়েছেন। তিনি ভারতবর্ষের নেভি এবং নেভি চিফ তাদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা অপারেশন সিন্দুরের পর্বে করাচি বন্দরকে গিলে খাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু আমরা আপনাদের নির্দেশ দিইনি। অর্থাৎ সে সময় মুখের গ্রাস আপনাদের কেড়ে নিয়েছিলাম, কিন্তু এবার আপনারা ফের একবার সুযোগ পেতে পারেন। অর্থাৎ আসিম মুনিরের পরমাণু থ্রেটের পর ভারতের পক্ষ থেকে ইন্ডিয়ান নেভিকে কাজে লাগানো তোড়জোড় শুরু করা হলো। করাচি এয়ারপোর্ট থেকে কিছুটা দূরে আরবিয়ান সিতে কালকে থেকে ইন্ডিয়ান নেভি তাদের ড্রিলিং এক্সারসাইজ শুরু করবে এবং ভারতের বিদেশ মন্ত্রক আসিম মুনিরকে ডিপ্লোম্যাটিক ওয়েতে ফের একবার এক ঘরে করার প্রস্তুতিটাও কিন্তু শুরু করছে।
সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের স্ট্র্যাটেজিটা বোঝার চেষ্টা করুন। তারা ভারতের সঙ্গে লড়তে পারছেন না, বুঝে গেছেন এ ভারতকে ডমিনেট করা সম্ভব নয়। এই ভারতকে চেপে রাখা, মানে দাপিয়ে রাখা, দমিয়ে রাখা কোনোটাই এই ডোনাল্ড ট্রাম্প করতে পারেননি। তিনি ট্যারিফ লাগিয়েছেন, তিনি পেনাল্টি চাপিয়েছেন, এত সব করার পরেও তিনি আলাস্কাতে পুতিনের সঙ্গে মিটিং করতে বাধ্য হয়েছেন। ধরুন আমি আপনার বিপক্ষে লড়ছি, অথচ আমি কিছুটা সময় পরে আপনাকে মেসেজ করে বললাম চলো ভাই দেখা করে সব মিটমাট করে নিই, তাহলে আমার কি নৈতিক জয় কোনোভাবে হলো? আমি যে অহংকারের বশবর্তী হয়ে আপনাকে শেষ করার চাল চেলেছিলাম, সেই চাল আজকে প্রকাশ্যে দিবালোকে, মানে প্রকাশ্য দিবালোকে শেষ হয়ে গেল এবং ডোনাল্ড ট্রাম্প আলাস্কাতে পুতিনের সঙ্গে মিটিংয়ে বসে পড়লেন। ডোনাল্ড ট্রাম্প বুঝলেন পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি চায়না একসঙ্গে মিলে যে মহাজোট তৈরি করেছে তা মানে তার বিপক্ষে পাল্টা প্রতিরোধ করার ক্ষমতা এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের নেই। তাই তিনি সেই চিরাচরিত নোংরা খেলা পাকিস্তানকে দিয়ে ভারতের বিপক্ষে প্রেসার ক্রিয়েট করা। আমি জানি না ডোনাল্ড ট্রাম্পের এই নোংরামি কিভাবে শেষ হবে, তবে ভারত এক ঘন্টার মধ্যে যেরকম পাল্টা দিয়েছে, সেই পাল্টাটা কিন্তু পাকিস্তানকে দিয়েছে তা নয়, তারা কিন্তু সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে রিপ্লাই দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে পৃথিবীর কোনো ডিসপুট ডিপ্লোম্যাসি ছাড়া লড়াই করে শেষ হতে পারে না। এখানে ভারত পরিষ্কার বলেছে যে আমরা সাজেশন দিচ্ছি যে আপনি নিউক্লিয়ার থ্রেট দেওয়া বন্ধ করুন, এটাকে রুটিনে পরিণত করবেন না। ডিপ্লোম্যাসি বলে একটা শব্দ আছে, অর্থাৎ একতরফা কোনো সিদ্ধান্ত না নিয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিন, সেটাই আন্তর্জাতিক স্তর এক্সপেক্ট করে। আরো ইন্টারেস্টিং বিষয় কি জানেন, যখন এই ভিডিও বানাচ্ছি তার 5 মিনিট আগে নরেন্দ্র মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেছে। চালটা বোঝার চেষ্টা করুন, আলাস্কাতে মিটিং হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের, সেখানে জেলেনস্কি ওপেনলি কি বলেছে যে সেই মিটিং এ জেলেনস্কিকে এখনো অবধি ডাকা হয়নি। ইউক্রেনকে নিয়ে মিটিং হচ্ছে পুতিন এবং আমেরিকার, সেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ইনভাইটেড নয়। চাপের মুখে হয়তো জেলেনস্কিকে শেষ মুহূর্তে আমন্ত্রণ জানাবে। যে সিক্রেট ডিলের কথা সামনে চলে এসেছে, সেখানে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প পুতিনের হাতে ইউক্রেনের 4টে প্রদেশকে তুলে দিতে চলেছেন, শর্ত একটাই, পুতিন যেন যুদ্ধবিরতি ঘোষণা করে দেয়। অর্থাৎ শান্তির দূত হয়ে নোবেল জয়ী ডোনাল্ড ট্রাম্প নিজের রাস্তাটা তৈরি করতে চাইছেন। আর এখানেই জেলেনস্কির সঙ্গে নরেন্দ্র মোদীর ফোন কল বুঝিয়ে দেওয়া, শত্রুর শত্রু আমার বন্ধু, তুমি ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে যখনই কথা বলছো তখন ভাই আমরা আমাদের কথাটা তোমাদের সামনে জানিয়ে দিচ্ছি, আমরা যুদ্ধ চাইনি, না আমরা রাশিয়াকে বলেছি তোমার বিপক্ষে লড়ো, না আমি তোমাকে বলছি রাশিয়ার বিপক্ষে লড়ো। আমরা যুদ্ধ চাই, শান্তি চাই, আমরা যুদ্ধ নয় শান্তি চাই, এবং আমরা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো জোরদার করতে চাই। এবং এর জন্যই আমি তোমাকে আজকে ফোন করলাম, তুমি আমার সাথে ফোনে কথা বললে, এবং এই বার্তাটা গিয়ে সোজাসুজি গিয়ে অ্যাটাক করলো হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প যেভাবে ইউক্রেনের পিছনে ছুরিটি মেরেছে, যার প্রতিবাদ অলরেডি ইউরোপীয় ইউনিয়ন জুড়ে শুরু হয়ে গেছে, যেভাবে ন্যাটো কান্ট্রিরা ডোনাল্ড ট্রাম্পের আসল চেহারা বুঝে গেছে যে আসলে ডোনাল্ড ট্রাম্প কারোর বন্ধু নয়, কেউ ডোনাল্ড ট্রাম্পকে ভরসা বা বিশ্বাস করতে পারবে না। ইউক্রেন যেভাবে ডুবলো, আজকে আমরাও ডুবতে পারি, কালকে অন্য কোনো রাষ্ট্র ডুবতে পারে। ঠিক সেখানে ভারতের প্রধানমন্ত্রী জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলে বুঝিয়ে দিলেন ভারতই হলো আসল বন্ধু। কোনোদিন কারোর পিছনে ছুরি ভারত মারেনি, কোনোদিন কারোর বিপক্ষে ভারত কোনো রকম র্যাডিক্যাল মুভমেন্ট করেনি, অন্তত একবিংশ শতকে। খেলা কিন্তু জমে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে কাজে লাগাচ্ছেন ভারতের বিপক্ষে, আর এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুতিন এবং জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলছেন। ডোনাল্ড ট্রাম্পকে কি পাত্তা দিচ্ছেন না জেলেনস্কি? নাকি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের পিছনে ছুরি মারার পর ইউক্রেন ডোনাল্ড ট্রাম্পকে আর এই পৃথিবীর অঘোষিত সম্রাট হিসেবে মানতে চাইছেন না? প্রশ্ন অনেক। আগামী 3-4 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সময় আন্তর্জাতিক স্তরে কিন্তু আসতে চলেছে। আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, সহজ ভাষায় জিওপলিটিক্যাল আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আমার মনে হয় না বাংলায় খুব একটা কেউ এই আন্তর্জাতিক গল্প বা এই আন্তর্জাতিক স্টোরিগুলো আপনাদের সামনে ধারাবাহিকভাবে নিয়ে আসে। একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ধন্যবাদ, দেখতে থাকুন the independent network.